আসসালামু আলাইকুম। আমার বাচ্চাদের টিফিনে একদিন রান্না করে দিয়েছিলাম, এখন প্রায়ই এটা দেওয়ার জন্য ফরমায়েশ করে। রান্না করতে খুবই সহজ আর আমার বাড়িতে এটা এখন টিফিন পোলাও নামে পরিচিত। চলুন তাহলে রান্না করে দেখাই। আজকের টিফিন পোলাও রান্না করার জন্য আমি একটা মুরগির রান এবং থান নিয়েছি এবং এগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। মুরগির মাংসের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারবেন। এরপর একটা চুলা ধরিয়ে একটা কড়াই চাপিয়ে দিব। নিয়ে নিতে হবে পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলে মুরগির মাংসের টুকরাগুলো ভেজে নিব। মোটামুটি 8 থেকে 10 মিনিট ভেজে নিলেই এগুলো রান্নার জন্য তৈরি হয়ে যাবে। মাংসের টুকরাগুলো খুব ভালোভাবে রান্না হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হাফ লিটার পানি। এই পানিটা নর্মাল পানি, আমি গরম পানি করে নিইনি। এবার এই পানির মধ্যে প্রায় 2 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিব। 4-5টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভার ভালো আসবে। আজকে এই পোলাওয়ের স্বাদ একেবারে বদলে দেওয়ার জন্য একটা সহজ পথ অবলম্বন করব, আর সেটা হচ্ছে এর মধ্যে আমি চিকেন স্টক কিউব ব্যবহার করব। বাজারে এই রকম হালাল চিকেন কিউব আপনারা অনেক খুঁজে পাবেন। 2টার মতো চিকেন স্টক কিউব ব্যবহার করব, তাতেই কিন্তু ম্যাজিকটা হয়ে যাবে। যেহেতু এই চিকেন কিউবের মধ্যে প্রচুর পরিমাণে লবণ থাকে, তাই আমি এগুলোকে আলাদাভাবে খুব ভালোভাবে গুলিয়ে নিব যেন কোনো প্রকার দলা না বেঁধে যায়। আর খুব ভালোভাবে গোলানো হয়ে গেলে তারপর কড়াইতে ঢেলে দিব। খুব ভালোভাবে মিশিয়ে লবণটা চেক করে দেখে নিব এবং যদি লবণের প্রয়োজন হয় তাহলে অ্যাড করে নিব। এরপর এর মধ্যে আমি ধুয়ে রাখা 250 গ্রাম পোলাওয়ের চাল দিয়ে দিচ্ছি। বাকি কাজটুকু নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, খুবই সহজ। পানিটা যখন টেনে আসবে তখন আমি এর মধ্যে 1 চা চামচ ঘি অ্যাড করব। এটা একেবারেই অপশনাল, আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে কোনো সমস্যা নেই। পানিটাকে সম্পূর্ণ টানিয়ে নিয়ে তারপর এটাকে দমে রেখে দিব কমপক্ষে 10 মিনিটের জন্য। 10 মিনিট পর একটু নেড়ে চেড়ে দিতে হবে, তারপর ঢেকে রেখে দিব আরও 10 মিনিট। আর ওই সময় পোলাওটা একেবারে রান্না হয়ে গিয়ে ঝরঝরা হয়ে আসবে। ব্যাস, এরপর এটাকে টিফিন বক্সে ভরে স্কুলে পাঠিয়ে দিব বাচ্চাদের সাথে। এতটুকু বলতে পারি যে বাচ্চারা পোলাও পছন্দ করে তারা এটা একবার পেলে বারবার আপনার কাছে আবদার করবে। তাহলে দেরি না করে একদিন ট্রাই করে দেখুন, আশা করি ভালো লাগবে। আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ।